আলহামদুলিল্লাহ, আমি প্রেগনেন্ট। তো এই সুখবরটা আমার শাশুড়ি মাকে আমি কিভাবে জানাবো? এক কাজ করি, মাকে দিয়ে ফোন করে জানিয়ে দিই। ও মা, ও মা, কই তুমি? একটু ওইদিকে আসো তো।
ক কি হয়েছে, ডাক পাচ্ছিস কিভাবে?
আমার শাশুড়ি মাকে একটা কল দাও তো, আর আমার প্রেগনেন্সির খবরটা তুমি জানাই দাও।
ও আচ্ছা, বিয়ে লগে কথা কইতে হইব? আচ্ছা দে ফোনটা ধরাই দে, আমি কথা কই।
হ্যাঁ, রিং হইতেছে, রিং হইতেছে, নেও নেও।
কই দে দে দে। হ্যালো, আসসালামু আলাইকুম বিয়াইন, কেমন আছেন? হ্যাঁ, শরীরটা ভালো নি? হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম বিয়াই। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আহ বিয়াই একটা খুশির খবর আছে। আহ আপনার বউ তো বাচ্চা পেটে, আপনার তো দাদি হতে যেতেছেন। কি কন বিয়ে এটা? রুমি বাচ্চা পেটে? রুমি কামটা করলো কি এটা?
হ্যাঁ বিয়া এবার কি কয় এগুলা, কি উল্টা পাল্টা কথা কইতেছেন, কিছু তো বুঝতেছি না।
আমি না রুমিরে কইছিলাম ওরা কোনো বাচ্চা বাচ্চা নিত না। হ্যাঁ কি কামটা করলো এটা রুমিয়ে?
এটা আবার কেমন শাশুড়ি, নাতি নাতনি হইব কত খুশি হইব, খুশি তো দূরে থাক, আবার বিলে রুমিরা না কইরা দিছে অনে বাচ্চা নিতে। মানুষ চায় কত তাড়াতাড়ি নাতি নাতের মুখ দেখবো, মানুষ বাঁচে আর কয়দিন। আরে এই মহিলা কি কয়, রুমি তো আমার কোনো সময় এ ব্যাপারে কিছু কইলো না।
হ্যাঁ বিয়ায় আপনি সব কি কইতাছেন? ওরে বারবার বুঝাইছি যে এখন কোনো বাচ্চা বুচ্চা নিস না, মাত্র বিয়ে হইছে, ঘুরবি গাড়বি ফিরবি বেড়াবি। অনে যদি বাচ্চা পেটে হয়ে যায় কেমনে ঘুরবি, কেমনে ফিরবি, কেমনে বেড়াবি? বারবার বুঝাইছে অনেক নিস না। আপনার মায় কামটা কি করলো? বিয়ে হয়েছে মাত্র এক মাস, এক মাসের মধ্যে আবার এক মাসের বাচ্চা পেটে, আশেপাশে মানুষ কি করবে? আপনার মায়ের কামটা কি করলো? আপনার মায়ের আর
এটা কোন ধরনের শাশুড়ি? বিয়ে হয়েছে আল্লাহর ইচ্ছায়, পেটে বাচ্চা হয়েছে আল্লাহর ইচ্ছায়, বিয়ে ছাড়া তোর পেটে বাচ্চা আসে নাই। মানুষ কি কইব, এটা কোন ধরনের কথা? মানুষ কি আবার কইব? এক মাস হয়েছে বা বিয়ে হয়েছে তো এক মাসের বাচ্চা পেটে, বিয়ে ছাড়া তোর বাচ্চা হয় নাই। হ্যাঁ কি কইতাছে, আমার তো কিছু ভাল লাগতেছে না।
বিয়াই কি কমু অনে, যা হওয়ার তো হয়েই গেছে, আল্লাহর ইচ্ছা আল্লাহর হুকুম হয়েছে হয়েছে, ছোট মানুষ বোঝে নাই, এখন যাওয়ার হয়েছে। এবার রাগ করেন না বিয়াই, এটা ব্যাপারটা মাইনা নেন।